আজকের ভিডিওটা খুবই চমৎকার এবং এক্সাইটেড একটা ভিডিও হতে যাচ্ছে, কেননা আজকে আমি আপনাদের সাথে বাংলাদেশে একটা বিশ্বস্ত অ্যাপ শেয়ার করতে যাচ্ছি, যেইখান থেকে হচ্ছে আপনারা হাতের মোবাইল ফোনটি দিয়ে অনলাইন থেকে ফ্রিতে টাকা ইনকাম করতে পারবেন। তো আজকে আমি আপনাদের সাথে যে অ্যাপটা শেয়ার করতে যাচ্ছি, অ্যাপটা খুবই বিশ্বস্ত অ্যাপ এবং এখানে হচ্ছে কাজ করে আপনারা 100% পেমেন্টটা পাবেন এবং এখান থেকে আপনারা যে টাকাটা ইনকাম করবেন সেটা হচ্ছে সরাসরি বিকাশের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। যারা কিনা হচ্ছে প্রতিদিন মাত্র 20 থেকে 30 মিনিট মোবাইল ফোন দিয়ে কাজ করে 500 থেকে 600 টাকা ইনকাম করতে চান, তারা আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, কেননা আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে অ্যাপসে কাজ করে টাকা ইনকাম করা যায় মোবাইল ফোন দিয়ে। এবং আমি নিজে গত এক সপ্তাহ যাবত অ্যাপসে কাজ করতেছি এবং হচ্ছে প্রায় 700 টাকা ইনকাম করেছি, যে টাকাটা হচ্ছে আমি পেমেন্ট পেয়েছি গতকালকে। যেহেতু এখানে কাজ করে আমি নিজে টাকা পেয়েছি, আপনারা যদি কাজ করেন আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন। এবং এখানে যদি আপনারা পেমেন্ট না পান, যদি কাজ করে পেমেন্ট না পান, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের পেমেন্টের ব্যবস্থা করে দিব। তবে ভিডিওতে আমি যে কথাগুলো বলবো কথাগুলি খুবই ইম্পর্ট্যান্ট, ভিডিওটা এক সেকেন্ডও কেউ টেনে টেনে দেখবেন না, কেননা ভিডিওতে যে কথাগুলো বলবো খুবই ইম্পর্ট্যান্ট কথা। সো ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, কিভাবে কাজ করে প্রতিদিন ইজিলি 500-700 টাকা ইনকাম করবেন এবং সে টাকাগুলো কিভাবে বিকাশে সরাসরি পেমেন্ট নেবেন, এটাই ভিডিওতে দেখাবো। So hey guys, this is Kausar and you watching to KAUSAR 24 channel. Without any further ado, let's begin the show. তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে যে অ্যাপটা শেয়ার করতে যাচ্ছি, অ্যাপসটার নাম হচ্ছে ক্যাশ অন। যে অ্যাপসটা হচ্ছে আপনাদেরকে শতভাগ নিশ্চিত থাকতে পারেন যে অ্যাপটা হচ্ছে কাজ করলে আপনাদেরকে পেমেন্ট দিবে। দেখা যায় আমরা প্রতিনিয়ত অনেক অ্যাপসে কাজ করি, অনেক অ্যাপস পেমেন্ট করে, আবার অনেক অ্যাপস পেমেন্ট করে না। তো আমি কিন্তু প্রতিদিন 4 থেকে 5টা অ্যাপসে কাজ করি, যেগুলো থেকে পেমেন্ট পাই সেগুলো কিন্তু আপনাদের সাথে শেয়ার করি, বা অনলাইনে যে অ্যাপসগুলো হচ্ছে নতুন মার্কেটে আসে সেগুলো শেয়ার করি, যাতে করে আপনারা প্রতিদিন 4টা 5টা অ্যাপসে কাজ করে ইজিলি 500-700 টাকা ইনকাম করতে পারেন। তো ভিডিও শুরুতে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, এত কষ্ট করে ভিডিও মেক করি এবং আজকের ভিডিওতে প্রমাণ সহ দেখাবো এবং যারা কাজ করবেন 100% পেমেন্ট পাবেন। যদি পেমেন্ট না পান আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের পেমেন্টের ব্যবস্থা করে দেবো। সো অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন। তো প্রথমত আমি আমার নিজের পেমেন্ট প্রুফ দেখাবো, তারপর হচ্ছে দেখাবো যে অ্যাপটা যে 100% পেমেন্ট করতেছে সেটা, ঠিক আছে। তো ক্যাশ অন অ্যাপ থেকে আমি হচ্ছে গতকালকে এখান থেকে পেমেন্টটা পেয়েছি। তো এখান থেকে গতকালকে যে পেমেন্টটা পাইছি সে প্রমাণটা দেখানোর জন্য এখানে বিকাশে চলে আসলাম। সো গাইস, আমি হচ্ছে বিকাশের SMS এ চলে আসলাম, এটা কিন্তু বিকাশের SMS এবং এখান থেকে হচ্ছে আমি 27 তারিখ পেমেন্টটা পেয়েছি, আপনার তারিখটা দেখতে পারতেছেন। এবং এখান থেকে হচ্ছে আমি যে টাকাটা রিসিভ করেছি সেটা হচ্ছে 700 টাকা এবং এখানে দেখতে পারতেছেন ক্যাশ অন যে অ্যাপস, এই টাকাটা আমি পেয়েছি ক্যাশ অন অ্যাপস থেকে। আপনারা কিন্তু জানেন মার্কেটে যখন অ্যাপসগুলো নতুন আসে, আপনি যদি নতুন অবস্থায় কাজ করেন তাহলে কিন্তু অ্যাপসগুলো আপনাদেরকে 100% পেমেন্ট করে। যখন কিনা তাদের প্রয়োজন ফুরিয়ে যায় তখন দেখা যায় তারা পেমেন্ট নিয়ে ঝামেলা করে, বাট অ্যাপ যখন মার্কেটে নতুন আসবে আপনাকে 100% পেমেন্ট করবে।
এটা হচ্ছে আমি যে পেমেন্ট পেয়েছি, প্রথমত আমি আমার নিজের পেমেন্ট প্রুফটা দেখালাম, সেটা হচ্ছে বিকাশ থেকে। আপনারা এখানে দেখতে পারতেছেন এই যে ক্যাশ অন, এবং আজকে যে অ্যাপটা শেয়ার করতে যাচ্ছি অ্যাপটার নাম হচ্ছে ক্যাশ অন, এবং অ্যাপটার টেলিগ্রাম গ্রুপ থেকে আমি আপনাদেরকে প্রমাণ দেখাচ্ছি, তারপর হচ্ছে আপনারা কীভাবে কাজ করবেন সেটা দেখাচ্ছি। তো এখান থেকে হচ্ছে আমি প্রথমত অ্যাপটা ওপেন করলাম। তো এখান থেকে হচ্ছে অ্যাপটা ওপেন করার পর এখানে হচ্ছে প্রথমত আপনার তো এখান থেকে অ্যাপটা ওপেন করার পর থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর হচ্ছে এখানে একটা অপশন পাবেন টেলিগ্রাম চ্যানেল। তো এখান থেকে চ্যানেলের উপর একটা ক্লিক করবেন। তো যখন কিনা টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করবেন তারপর হচ্ছে তাদের টেলিগ্রাম চ্যানেলটা এখানে দেখতে পারবেন এবং অ্যাডমিন যে পেমেন্ট করতেছে সেই স্ক্রিনশটগুলো কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন। আপনি চাইলে এখানে যে নাম্বারগুলো রয়েছে স্ক্রিনশটে আপনার চাইলে সে নাম্বারে কল দিয়ে যাচাই করে দেখতে পারেন। মানে এখানে কিন্তু অ্যাডমিন সমস্ত প্রমাণ দিচ্ছে। ওকে, তো অ্যাপটাতে আপনারা কতদিন কাজ করবেন বা কতদিন এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন এটা নিয়ে ভিডিও শেষে আমি বিস্তারিত বলবো। তো প্রথমত অ্যাপটার ডাউনলোড লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেইখান থেকে হচ্ছে আপনাদেরকে অ্যাপটা ডাউনলোড করতে হবে, দেন অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর কাজ করতে পারবেন। তো অ্যাপটা প্রথমত ডাউনলোড করবেন ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে, আর হচ্ছে সুপার ভিপিএনটা ডাউনলোড করবেন গুগল প্লে স্টোর থেকে। সুবিধার জন্য ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তারপর হচ্ছে অ্যাপসটার ভিতর আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো গাইস, অ্যাকাউন্ট করার জন্য প্রথমত আপনারা অ্যাপটা ওপেন করবেন। আমি মূলত স্ক্রিনশট রেখে দিয়েছিলাম যাতে কীভাবে অ্যাকাউন্ট করতে হয় সেটা আপনাদেরকে দেখাতে পারি। অ্যাপটা ওপেন করার পরে এরকম অপশন দেখতে পাবেন। তারপর হচ্ছে নিচে একটা ক্রিয়েট অ্যাকাউন্ট পাবেন। ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে এখানে আপনার ফুল নাম দিবেন, মোবাইল নাম্বার দিবেন, পাসওয়ার্ড দিবেন। রেফার কোডটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, যেহেতু আপনারা আমার ভিডিওটি দেখতেছেন আমার রেফার কোডটা আপনারা ইউজ করবেন। তারপর হচ্ছে এইভাবে ফর্মটা ফিল আপ করে সাইন আপে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। দেন লগ ইন পেজে গিয়ে এখানে নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনারা আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করবেন। যখন কিনা আপনাদের অ্যাকাউন্ট লগ ইন হয়ে যাবে তারপর হচ্ছে আপনারা অ্যাকাউন্টের ভিতর প্রবেশ করার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তারপর হচ্ছে এখানে আপনাকে তিনটা অ্যাপ ইনস্টল করতে হবে, জব 1, জব 2, জব 3। এই তিনটা অ্যাপসের মাধ্যমে কাজ করতে পারবেন। তো জব 1-এ ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে আপনার মেলগুলো শো হবে। দেন হচ্ছে আপনারা জাস্ট আপনাদের একটা মেল সিলেক্ট করে ওকেতে ক্লিক করবেন। তারপর হচ্ছে প্যাকেজ ইনস্টলারে ক্লিক করবেন। তারপর দেখতে পাবেন আপনাদের অ্যাপটা ইনস্টল হয়ে যাবে। তারপর নিচে ইনস্টল লেখাতে ক্লিক করে অ্যাপটা ইনস্টল করবেন। যেহেতু আমি এখানে কাজ করতেছি, আমার অলরেডি এখানে তিনটা অ্যাপ ইনস্টল করা আছে। তো আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেলে তিনটা অ্যাপই ইনস্টল করে নেবেন। তারপর হচ্ছে এই তিনটা অ্যাপসে আপনি যে কাজ করবেন সে টাকাটা জমা হবে এই অ্যাপসের ভিতর এবং অ্যাপস থেকে হচ্ছে আপনারা পেমেন্টটা নিতে পারবেন। তো প্রথমত আপনারা যা করবেন সেটা হচ্ছে এখান থেকে কাজ করার জন্য অ্যাপটা ওপেন করবেন। তো আমি এখান থেকে ফার্স্ট অ্যাপটা ওপেন করি, তো আমি এখান থেকে সেকেন্ড অ্যাপটা ওপেন করি। ফার্স্ট অ্যাপটা মেবি এখানে কাজের টাইম নেবে। তো এখান থেকে কাজ করার জন্য মাস্ট বি আপনাদের ভিপিএন এর প্রয়োজন হবে। ভিপিএনটা আপনার সুপার ভিপিএন ইউজ করতে পারেন। ভিপিএনটা ওপেন করার পর কর্নারে ক্লিক করে এখান থেকে ইউএস সিলেক্ট করবেন, কেননা প্রত্যেকটা অ্যাপ হচ্ছে ইউএস, তারপর হচ্ছে এখান থেকে মানে ইউনাইটেড কিংডম, তাছাড়া হচ্ছে ইউনাইটেড স্টেট, এই দুইটা মানে কান্ট্রি দিয়ে কাজ করা যায়। তো এখান থেকে হচ্ছে আমি ইউএস সিলেক্ট করে এটা হচ্ছে কানেক্ট করে নিলাম। তো গাইস, ভিপিএনটা কানেক্ট করার পরে অ্যাপটা ওপেন করতেছি। তো এখানে তিনটা অ্যাপসের কাজ সেম টু সেম, আপনারা একটা দেখলেই বুঝতে পারবেন। প্রথমত এই অ্যাপটা ওপেন করতেছি, ভিপিএনটি কানেক্ট করার পর তারপর হচ্ছে এখানে মাস্ট বি তাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, কেননা সমস্ত প্রকার আপডেট পেতে চাইলে অ্যাপটা যদি কখনো কোনো কারণে বন্ধ হয়ে যায় তখন কিন্তু অ্যাডমিন হচ্ছে আপডেট দিয়ে জানিয়ে দিবে যে অ্যাপসটা বন্ধ হয়ে গেছে, আপনার কাজ বন্ধ করেন, তখন কিন্তু আপনাদের কাজ অফ করতে হবে। তো এখান থেকে হচ্ছে আমি স্টার্ট টাস্কে ক্লিক করতেছি, স্টার্ট টাস্কে ক্লিক করবেন আপনারাও সেম এইভাবে। তারপর হচ্ছে এখানে নেক্সট একটা বাটন পাবেন, এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করবেন। তারপর হচ্ছে আপনাদেরকে এখানে অপেক্ষা করতে বলবে, আপনারা একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পর হচ্ছে অ্যাড চলে আসবে। তো যখনই আপনাদের সামনে এরকম অ্যাড চলে আসবে, অ্যাডটা ফুল দেখবেন, অ্যাডটা কেটে দিবেন, দেখতে পাবেন আপনার এখানে একটা কাজ হয়ে যাবে। সেম টু সেমভাবে আপনার পরে কাজগুলো করতে হবে। আপনি যা করবেন সেটা হচ্ছে আবারও এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আবারও আপনাদের সামনে অ্যাড চলে আসবে, যে অ্যাডটা হচ্ছে আপনাদেরকে ফুল দেখতে হবে। যখন আপনারা অ্যাডটা দেখা হয়ে যাবে দেন হচ্ছে আপনারা অ্যাডটা কেটে দিবেন, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আপনাকে এখানে 20টা কাজ করতে হবে। কাজগুলো একদম ইজি, আমি দুইটা করে আপনাদেরকে দেখালাম। তারপর হচ্ছে আপনাদেরকে ক্লেম করতে হবে এবং অ্যাপটা নিয়ে ভিডিও শেষে কিছু বিস্তারিত কথা বলবো, তো শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু দেখতে পারতেছেন যে আমার 20টা কাজ করা হয়ে গেছে। তো আপনারা জাস্ট 20টা কাজ করবেন। তো এখানে কাজগুলো খুব তাড়াতাড়ি করা যায়। তো 20টা কাজ যখন হয়ে যাবে তখন হচ্ছে এখান থেকে আপনাদেরকে ক্লেম বাটনে ক্লিক করতে হবে। তো এখান থেকে ক্লেমে ক্লিক করার পর যে অ্যাডটা আসবে সেই অ্যাডের উপর আপনারা ক্লিক করবেন। অ্যাডের উপর ক্লিক করার পর হচ্ছে আপনাদেরকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনাদেরকে যে ওয়েবসাইটের ভিতরে নিয়ে যাবে সেই ওয়েবসাইটে আপনার 30 সেকেন্ড অপেক্ষা করবেন। তারপর হচ্ছে আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর হচ্ছে আপনারা এরকম ব্যাক হয়ে যাবে। দেন হচ্ছে আপনারা মেইন যে অ্যাপ এটা ওপেন করবেন। দেখতে পারতেছেন এখানে আমার 100 পয়েন্ট। আমি জাস্ট একটু রিফ্রেশ করি, এখান থেকে অ্যাপটা কেটে দিয়ে যদি আবার ওপেন করি, অ্যাপটা কেটে দিয়ে ওপেন করার পর দেখতে পাবেন যেখানে আমার পয়েন্টটা বেড়ে যাবে। তো দেখতে পারতেছেন আমার কিন্তু 200 পয়েন্ট এখানে হয়ে গেল। এবং আমি যদি জব 2 যে অ্যাপসটার ভিতরে আমি কাজ করলাম এটা যদি এখন ওপেন করি তাহলে দেখতে পাবেন যেখানে অপেক্ষা করতে বলতেছে। যদি স্টার্ট টাস্কে ক্লিক করি তাহলে দেখতে পাবেন যে 30 মিনিট পরে আমি কাজ করতে পারবো। তো 30 মিনিট আপনারা কী করবেন, বাকি যে দুইটা অ্যাপস থাকবে সেটাই কাজ করবেন। তো এইভাবে হচ্ছে আপনারা আনলিমিটেড এখানে কাজ করতে পারবেন। এখন দেখাবো এখান থেকে কীভাবে টাকাটা নিতে পারেন। তো এখান থেকে 3 ডট আইকনে ক্লিক করে ওয়ালেটে ক্লিক করবেন। ওয়ালেটে ক্লিক করার পর হচ্ছে এখান থেকে আপনারা 3000 পয়েন্ট হলে আপনি 30 টাকা নিতে পারবেন হচ্ছে আপনার মোবাইল রিচার্জে। আর যখন আপনার 7000 পয়েন্ট হবে তখন হচ্ছে আপনি 70 টাকা বিকাশে নিতে পারবেন। তো এখান থেকে আপনি রিচার্জ নিতে চাইলে এখানে রিচার্জ সিলেক্ট করে আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দিবেন, দিয়ে হচ্ছে উইথড্র করবেন। আর যদি বিকাশে নিতে চান বিকাশটা সিলেক্ট করে উইথড্র করবেন। আপনি হচ্ছে এখান থেকে 3 থেকে 6 ঘন্টার ভিতর পেমেন্ট পাবেন। অ্যাডমিন সর্বোচ্চ 6 ঘন্টা সময় নিয়ে থাকে। তারপর হচ্ছে রিডিমে ক্লিক করলে উইথড্রটা হয়ে যাবে এবং সমস্ত আপডেট কিন্তু তারা তাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার জন্য এখান থেকে 3 ডট আইকনে ক্লিক করে টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। তো এখন কথা হচ্ছে অ্যাপটা কতদিন থাকবে, কতদিন কাজ করবেন। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সের লিঙ্ক আপনারা যতদিন পাবেন ততদিন হচ্ছে অ্যাপটা থাকবে বা ততদিন কাজ করবেন। আর মাঝে মধ্যে এসে একটু পিন কমেন্টটা চেক করবেন, তাদের হচ্ছে টেলিগ্রাম চ্যানেলটা চেক করবেন যে সেখানে নিয়মিত আপডেট দিচ্ছে কিনা। তো আপনারা এই অ্যাপটাতে কাজ করে যত দিন পেমেন্ট পাবেন আপনারা রেগুলার কাজ করে যাবেন। ওকে, তো এটা হচ্ছে 100% পেমেন্ট করবে। অ্যাপটার অ্যাডমিন খুবই ভালো। তো এই অ্যাপের যে অ্যাডমিনগুলো আছে, মানে এই অ্যাপের যিনি অ্যাডমিন তিনি রেগুলার কিন্তু পেমেন্ট করে থাকে। সো গাইস, এই ছিল ভিডিওটি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি দেখে আপনাদের কাজ করার ইচ্ছা হয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক দিবেন, আর আমাদের ছোট্ট চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই। Thanks for watching. Wait for next video. I will coming back.